আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি কোনো দিন রুই মাছের সাদা রান্না খেয়ে দেখেছেন? না খেয়ে থাকলে আমার এই রেসিপিটা দেখে আজই বানিয়ে ফেলুন। খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে দারুণ সুস্বাদু রুই মাছের সাদা রান্না। এই রেসিপিটা দিদির কাছ থেকে শেখা। এই রান্না একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করে। আমি কিন্তু মাছের সাদা রান্নায় কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করবেন। রুই মাছের সাদা রান্না বাড়িতে কিভাবে সহজ উপায়ে বানিয়ে নেব, চলুন ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে আমি এখানে 3 পিস মতো রুই মাছ নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো রসুন বাটা, আর দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো সর্ষের তেল। তো তেলটা এখানে আমি বেশি ব্যবহার করছি, যেহেতু মাছটা আমরা ভাজছি না, সেক্ষেত্রে তেলটা আমাদের বেশি ইউজ করতে হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে সময় নিয়ে আমি মাখিয়ে নেব। তো আমি সব কিছুকে খুব ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিলাম। দেখুন পেঁয়াজগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মাছের পিসগুলো একটা একটা করে এপিট ওপিট করে খুব ভালোভাবে সাজিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি বড় বাটির এক বাটি জল। উপর থেকে ছড়িয়ে দেব 2 চা চামচ মতো সর্ষের তেল। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
ফিরে এলাম 10 মিনিট পর। তো এখানে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্নাটা করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ফ্লেমটাকে লোতে করে আরও কিছুক্ষণ মাছটা রান্না করে নেব। এবারে গ্যাসটাকে অফ করে দেব। তো আমার রুই মাছের সাদা রান্না কমপ্লিট। তো এবার আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, অতি সহজেই খুব কম সময়ের মধ্যেই বানিয়ে ফেললাম রুই মাছের সাদা রান্না। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। এটা কিন্তু অনেক দিন আগেকার ও পুরনো একটা রেসিপি আজ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন Suhana cooking World. আপনারা এই রেসিপিটা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা রাখছি আপনারা এক চান্সেই তৈরি করে ফেলবেন ও সকলের মন জয় করে ফেলবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।